নির্বাচিত সরকার এই মুহূর্তে দরকার, নির্বাচিত সরকার এই মুহূর্তে দরকার, নির্বাচিত সরকার চলবে না, চলবে না।
আপনারা দেখছেন যে আসলে ইশরাক ভাইয়ের যে সমর্থকরা আছে তারা আসলে রাস্তায় আন্দোলন করছে যে আসলে তাদের দাবি মেনে নেওয়া না পর্যন্ত আসলে তারা এই কর্মসূচি চালিয়ে যাবে। আপনারা দেখছেন যে আসলে বৃষ্টিকে উপেক্ষা করেই আসলে তারা রাস্তায় এই আন্দোলন করছে, বিভিন্নভাবে বিভিন্ন স্লোগান দিচ্ছে আসলে ইশরাক ভাইয়ের যে সমর্থকরা আছে তারা।
নির্বাচিত সরকার এই মুহূর্তে দরকার, নির্বাচিত সরকার এই মুহূর্তে দরকার, নির্বাচিত সরকার এই মুহূর্তে দরকার, নির্বাচিত সরকার এই মুহূর্তে দরকার।
ভাই একটু
তাকে খুশি তাকে দেবে, তাকে খুশি তাকে দেব। নির্বাচিত সরকার এই মুহূর্তে দরকার, নির্বাচিত সরকার এই মুহূর্তে দরকার, নির্বাচিত সরকার, নির্বাচিত সরকার এই মুহূর্তে দরকার, নির্বাচিত সরকার তাকে খুশি তাকে দেব, তাকে খুশি তাকে দেবে, তাকে খুশি তাকে দেবে, তাকে খুশি তাকে দেব, তাকে খুশি তাকে দেবে,
নির্বাচিত সরকার এই মুহূর্তে দরকার, সরকার দরকার, ভোট তুমি দেব, ভোট তুমি দেবে, ভোট তুমি দেবে, ভোট আমি দেব, তুমি দেবে, তাকে খুশি তাকে দেবে, আমার ভোট আমি দেব, তাকে খুশি তাকে দেব, এই মুহূর্তে দরকার
আমার ভোট তুমি দিবে, তাকে খুশি তাকে দেব, আমার ভোট আমি দেব। নির্বাচিত সরকার, এই মুহূর্তে দরকার।
এই মুহূর্তে দরকার।
নির্বাচিত সরকার।
নির্বাচিত সরকার।
এই মুহূর্তে দরকার।
এই মুহূর্তে দরকার।
নির্বাচিত সরকার।
নির্বাচিত সরকার।
এই মুহূর্তে দরকার।
এই মুহূর্তে দরকার।
নির্বাচিত সরকার।
নির্বাচিত সরকার।
এই মুহূর্তে দরকার।
এই মুহূর্তে দরকার।
নির্বাচিত সরকার।
নির্বাচিত সরকার।
এই মুহূর্তে দরকার।
বর্তমান সরকার।